অনেকদিন, অনেক অনেক দিন আগে একটি বড় আপেল গাছ ছিল। একটি বালককে গাছটি খুব পছন্দ করত। বালকটি প্রতিদিন এসে গাছের চারিপাশে খেলতো, গাছের ডালে উঠত, আপেল খেত, গাছের গুঁড়িতে শুয়ে তার ছায়ায় বিশ্রাম নিত। সেও গাছটিকে খুব ভালোবাসত আর আপেল গাছটিও এতে খুব আনন্দ ছিল। সময় গড়িয়ে যায়, কিন্তু অনেকদিন বালক আর গাছের নিচে খেলতে আসে না। একদিন হঠাৎ বালকটি আবার গাছের কাছে ফিরে এলে গাছটি বলল, তুমি আবার ফিরে আসায় আমি খুব আনন্দিত। এসো আবার খেলা শুরু করো। কিন্তু বালকটি শুধালো, আমি এখন আর আগের বালকটি নেই। এখন আমি গাছের গুঁড়িতে দৌড়াদৌড়ি করে খেলা করি না। আমার এখন খেলনা চাই, কিন্তু খেলনা কিনতে টাকা প্রয়োজন। গাছটি বলল, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। তুমি চাইলে আমার সকল আপেলকে পেড়ে বাজারে বিক্রি করে টাকা জোগাড় করতে পারো। কথাটি বালকটির খুব মনপ্রত হলো। সে সব আপেল গাছ থেকে পেড়ে ব্যাগে করে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলো। বালকটি খুব আনন্দিত এবং বালকের আনন্দ দেখে গাছটিও খুব তৃপ্ত ও আনন্দিত হলো। আপেল নিয়ে যাওয়ার পর অনেকদিন আর বালকটির দেখা নেই। সে আপেল গাছের গোড়ায় গাছটি খুব দুঃখ পেল। হঠাৎ একদিন বালকটি গাছের নিচে ফিরে এলো। ততদিন সে পরিপূর্ণ যুবক। গাছটি এতে খুব আনন্দিত হলো। বালকটিকে আবারও সে গাছের সাথে খেলতে অনুরোধ করলো সে। তো বালকটি জানালো, এখন আর তার সেই সময় নেই, এখন সে অনেক ব্যস্ত, তার এখন বাড়ি বানানো খুবই দরকার। এজন্য গাছটি সাহায্য চাইল, কিন্তু গাছটি জানালো তার কোনো বাড়ি নেই, তাই তাকে সাহায্য করতে পারছে না। তবে একটা বুদ্ধি দিল, তুমি চাইলে আমার কিছু ডালপালা কেটে নিয়ে যেতে পারো, তা দিয়ে বাড়ি বানাতে পারো। বালকটি তখন গাছের ডালপালা কেটে নিয়ে হাসি মুখে বাড়ির অভিমুখে চলে গেল। পিছন ফিরে একবারও আর গাছটির দিকে তাকালো না। বালকটির আনন্দে গাছটিও খুব আনন্দিত ছিল। এরপর অনেকদিন আর বালকটির দেখা নেই গাছের গোড়ায়। গাছটি আবারও একা হয়ে গেল। অনেকদিন পর হঠাৎ এক গ্রীষ্মোত্তপ্ত দুপুরে গাছের গোড়ায় বালকটির আগমন। ততদিন তার যৌবন পড়তির দিকে, জীবনের গানি টানতে টানতে ক্লান্ত। তখন গাছটি বালককে দেখে খুব খুশি হলো, আবারও তার সাথে খেলার অনুরোধ করলো। কিন্তু বালকটি জানালো, আমার এখন খেলার বয়স নেই, বৃদ্ধ হয়ে যাচ্ছি, জীবন লড়তে লড়তে আজ আমি ক্লান্ত। এখন আনন্দের জন্য ক্লান্তি কাটাতে নদীতে দ্বারা মাছ ধরতে যেতে হবে, তা আমার কোনো নৌকা নেই। তুমি কি আমাকে কোনো সাহায্য করতে পারো? তুমি চাইলে আমার গুড়ি কেটে নিয়ে যেতে পারো এবং ওটা দিয়ে নৌকা বানিয়ে নিতে পারো। গাছের এমন পরামর্শ এবার চোখ মুখে আনন্দের শিহরণ খেলে গেল। সে তৎক্ষণাৎ কুড়াল দিয়ে গাছের গুড়ি কেটে নিয়ে গেল।
নৌকা আবার নদীতে চলে গেল মাছ শিকারে। অনেকদিন আর তার দেখা নেই এখানে। হঠাৎ একদিন অনেকদিন পর শেষ পর্যন্ত গাছের কাছে ফিরল লোকটি। ততদিন সে জীবন সীমার বাইরে, সীমার শেষ প্রান্তে। কিন্তু গাছটি শুধালো, দুঃখিত বালক, আমার কাছে আর তোমার কিছু নেই, কোনো আপেল নেই? বৃদ্ধ হাসল এবং বলল, আমার এখন আপেল খাওয়ার মতো দাঁতও নেই। কোনো ডালপালা গুঁড়ি নেই যেখানে তুমি চড়বে। গাছের ডালে চড়ার মতো বয়স এখন আমার নেই। সত্যি এখানে তোমাকে দেওয়ার মতো আমার কিছু অবশিষ্ট নেই, শুধু মৃতপ্রায় মূলগুলো ছাড়া। গাছটি বলল, আমার এখানে এগুলো কোনোটাই দরকার নেই। আমার শুধু বিশ্রাম নেওয়ার মতো একটা জায়গা চাই, যেখানে বসে আমি আমার এতগুলো বছরের পাওনা না পাওয়ার হিসাবটা একটু মেলাবো। বৃদ্ধটি বলল, তাহলে মৃতপ্রায় গাছের মূলের জন্য আদর্শ জায়গা। এখানে বসো আর জীবন তোমাকে কি দিয়েছে, কি দেয়নি, কি করা উচিত ছিল আর কি করা ঠিক হয়নি। গাছটি বলল। লোকটি গাছের মূলে বসল এবং আর গাছটি অনেক আনন্দিত হলো। আনন্দে গাছের কান্না হয়ে ঝরে পড়ল। শিক্ষা: আমাদের প্রত্যেকের জীবনেই একটি আপেল গাছ আছে, আর তা হলো পিতামাতা। এবার গাছটির ত্যাগগুলোর সাথে আমাদের মা বাবাকে মিলিয়ে দেখুন। আপনি কতটা ব্যস্ত সেটা কোনো কথা নয়, বরং বাবা মায়ের সাথে জীবনের কথাগুলো শেয়ার করুন, সময় দিন।